এক ধনী যুবক BMW গাড়ি থেকে নেমে দেখল তারই সহপাঠী রাস্তায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছে। যুবক ফোনটা হাতে নিয়ে হাসতে হাসতে ভিডিও করতে করতে বলল, তুই যে এত বড় ফকিন্নি সেটা আমি স্কুলের সবাইকে দেখাবো। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, দেখো এই টাকায় আমি স্কুলের ফি দেই। পরের দিন স্কুলে গিয়ে ছেলেটি দেখল তার সেই সহপাঠী আয়নার সামনে দাঁড়িয়ে বিড়বিড় করছে। ছেলেটি তাচ্ছিল্য করে বলল, আয়নায় নিজেকে দেখে তোর লজ্জা করে না? মেয়েটি বলল, না, আমি নিজেকে একজন সুন্দরী এবং সফল নারী হিসেবে দেখি। ছেলেটি বলল, আমার বাবার বড় কোম্পানি আছে, কখনো চাকরি চাইতে এসো না, আমরা ভিখারিদের চাকরি দেই না। <laughs> এ কথা শুনে মেয়েটির চোখে জল চলে এলো। এভাবেই ছেলেটি এবং তার বন্ধুরা প্রতিদিন মেয়েটিকে দেখে ভিখারি বলে হাসাহাসি করত। এরপর অনেক বছর কেটে গেল। হঠাৎ একদিন ছেলেটির বাবা বলল, তোর জন্য আমাদের ব্যবসা লাটে উঠেছে, তাই আমি কোম্পানি বিক্রি করে দিয়েছি। ঠিক তখনই তার সেই সহপাঠী তাদের বাড়িতে ঢুকলো। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাবা, ও কি আমাদের নতুন কর্মচারী? মেয়েটি হেসে বলল, না, আমি এই কোম্পানির নতুন মালিক, এখন থেকে তুমি আমার অধীনে কাজ করবে। বন্ধুরা, যারা কখনো হাল ছাড়ে না তারা একদিন ঠিকই জয়ী হয়।